আপনি কি জানেন লেবু প্রতিদিন খেলে শরীরে কী ঘটে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন লেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম উন্নত হয়, ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং কিডনিতে পাথর প্রতিরোধ করে। তবে অতিরিক্ত লেবু খেলে দাঁত, ত্বক ও হজমের ক্ষতি হতে পারে এবং মাইগ্রেনের ঝুঁকি বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে সেবন করা উচিত। তো এবার জানব লেবু খেলে আমাদের কি কি উপকার হয়। নাম্বার এক, লেবুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নাম্বার দুই, লেবু পাচনতন্ত্রকে সক্রিয় করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে, যা বদহজম, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। নাম্বার তিন, লেবুর পেকটিন ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে ওজন কমাতে সহায়ক হয়। নাম্বার চার, ভিটামিন সি রক্তচাপ কমাতে এবং ধমনির শক্ততা কমাতে সাহায্য করে। লেবুতে থাকা পটাশিয়াম হার্টের কার্যকারিতা নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার পাঁচ, লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল জমা হতে বাধা দেয় এবং ছোট পাথর ভাঙতে সাহায্য করে। এই হলো আমাদের লেবু খাওয়ার উপকারিতা। তো চলুন আবার জেনে নেই লেবু খেলে আমাদের কি কি অপকারিতা হয়। নাম্বার এক, লেবুর অম্লীয় রস দাঁতের এনামেল ক্ষয় করতে পারে, যা দাঁতের সংবেদনশীলতা ও ক্ষতির কারণ হতে পারে। নাম্বার দুই, অতিরিক্ত লেবু খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। নাম্বার তিন, লেবুর রস সংবেদনশীল ত্বককে জ্বালা সৃষ্টি করতে পারে এবং সূর্যের আলোতে ত্বককে আরও সংবেদনশীল করে তুলতে পারে। নাম্বার চার, লেবুতে থাকা অ্যাসিডিক উপাদান মাইগ্রেনের ঝুঁকি বাড়াতে পারে। নাম্বার পাঁচ, অতিরিক্ত লেবু খেলে প্রস্রাবের নিঃসরণ বেড়ে যায়, যা শরীরে পানি শূন্যতা সৃষ্টি করতে পারে। সুতরাং লেবুর উপকারিতা পেতে এটি পরিমিত পরিমাণে সেবন করা উচিত। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।